হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালোই আছি। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শুরু করছি। তো গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে, ওই ভিডিওর মধ্যে এই আলমারি গোছানোটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য আর গতকালকের ভিডিওতে এটা শেয়ার করিনি। তো আজকের ভিডিওতে আমি ফার্স্টেই তোমাদের এটা শেয়ার করে দিচ্ছি যে এই রাত্রির সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে দেড়টা দুটো পর্যন্ত এই আলমারি গুছিয়েছি রাত্রিরে, জানো। সময় করতে পারি না, সময় হচ্ছে না দিন দিনের বেলা কিছুতেই যে আলমারিটাকে আমি গুছাবো। কী যে করি সারাদিন একা মানুষ কি জানি জানি না, নিজেও নিজেই নিজেকে বকা দিই জানো তো, যে কি করি আমি সারাদিন, এই কাজগুলো সময় পাই পাই না আর কি। তো চলো আস্তে আস্তে আমি সব বিছানার ওপর নিয়েছিলাম, এইখান থেকে ফাঁকা করে বিছানার ওপর নিয়ে সুন্দর করে ভাঁজ করে এখন তাকে তাকে মানে ভাঁজে ভাঁজে রেখে দিচ্ছি। এইভাবে গুছিয়ে রাখলে কি হয় বলো তো, মানে সব কিছু দেখা যায় যে কোনটার ওপরে কোনটা আছে, যেটা আমার প্রয়োজন আস্তে করে হাত দিয়ে টেনে বার বার করে নেওয়া যায়। আর এই যে এই বাড়িতে এসেছি এক মাস হয়ে গেল, আমি এখনও পর্যন্ত আলমারিটা গোছানোর টাইমও পাচ্ছি না। তারপরে সেই যে দীঘা গেলাম দিদিভাইয়ের সঙ্গে, সেটাও হয়নি, মানে দিদি দীঘার থেকে আসার পরেও গোছাতে পারিনি। তো চলো এখানে কিছু কথা বলেই ভিডিওটা করেছি মনে হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
নিচটা আর মাঝ মাঝের খানটা হয়ে গেছে, মানে নিচেরটার মাঝখানটা হয়ে গেছে, এবার হচ্ছে ওপরটা ফাঁকা করেছি। এখন কিন্তু অনেক রাত, একটা ঘুম দিয়ে উঠে এগুলো করছি। এই সারাদিন কাচাকুচি করে শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছে, শরীরটা ভীষণ, কি পাতবো ভাবছি এই শাড়িটাকে পেতে দিই, শাড়িটা হবে না।
এই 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 করিস না, দাঁড়া। আরে হচ্ছে না, দাঁড়াও আগে গুছিয়ে নিই তারপরে আসছি। অনেক ভাবনা চিন্তা করে এই ব্যাপারটাই ফাইনাল সিদ্ধান্ত নিলাম যে ওপরে এইটাকে পাতবো। এই ওড়নাটা আমার খুব সুন্দর ছিল, কিন্তু ছিঁড়ে গেছে। ওড়না না, এটাকে স্টোল না কি বলে বোধহয়। দেখো খুব সুন্দর ছিল এটা, দেখো ওই দেখো ছিঁড়ে গেছে, লাভটাই ছিঁড়ে গেছে। হায় রে ভগবান। এই দেখো এত সুন্দর ওড়নাটা ছিল না, কিন্তু এই যে আমার বেলঘরিয়া দিদিভাই দিয়েছিল আমাকে, যেমন কালার তেমনি ডিজাইন, খুব সুন্দর ছিল। কিন্তু এটা তো আর ব্যবহার করতে পারবো না, তাহলে এখানটায় পেতে দেওয়া যাক। আর কিছু না পেতে রাখলে না ভালো লাগে না দেখতে, কিছু পেতে রাখলে দেখতে ভালো লাগে। তাই ভাবলাম এটা তো আর কাজে লাগবে না, এটাকেই পেতে দিই। তাহলে চলো এটাকে পেতে দিই। ঠিক আছে না বলো বুদ্ধিটা? বুদ্ধিটা ঠিক আছে কিনা তোমরা খালি আমায় জানাবে, ওকে? ট্রেন ট্রেন ট্রেন, ঠিক আছে এবার ওকে। চলো এবার শাড়ি নিয়ে এসে ঢুকি, গুছিয়ে নিই। চলো তাহলে বন্ধুরা মোটামুটি কমপ্লিট করলাম। একেবারে যা হয়েছিল খেঁচা পেঁচা খিচুড়ি হয়েছিল, খিচুড়ি পুরো খিচুড়ি পেকেছিল। সেখান থেকে যেটুকু যা গোছালাম তাতে খুঁজে পাওয়া যাবে, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে চোখে পড়ছে। তো এই হলো ব্যাপার। এই যে এখানে সায়া ব্লাউজ, আর এইগুলো হচ্ছে পুরনো, পুরনো না নতুন পুরনো মিলিয়েই আছে এখানে। আর এই যে হচ্ছে আমার মেয়ের দেওয়া শাড়ি, এক দুই তিন চার পাঁচ, আর ওই যে ওখানে একটা ছটা, ছটা হচ্ছে এই ছ মাসের, ছ মাসের মধ্যে আর কি মেয়ের দেওয়া শাড়ি। আর এইখানে হচ্ছে কি যেন বলে, এই হচ্ছে এখানে হচ্ছে নাইটির লাইন, আর এই পাশে হচ্ছে kurti, churidar, long kurti, short kurti, যা বলো না কেন সব কিছু এই এই কোনাটায় সাজিয়ে দিয়েছি, একদম কর্নারটায়। মানে এখন আপাতত এরমই থাকলো। আর এখানে হচ্ছে সোয়েটার, চাদর, এই আর কি। এটা এগুলো হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, মানে ওই লেগিংস, কুর্তি, প্যান্টগুলো এগুলো। আর এই দেখো আমার জয়ী সোনার দুটো জামা। এই জামাটা গত বছর আমি দিয়েছিলাম, আর এই যে এইটা সেদিন এসেছিল, তো কাঁচা কেচেছিলাম, এখানেই রয়ে গেছে। এই হলো। আর ওই যে নিচে হচ্ছে কর্নার, ডান সাইডে কর্নারে মশারি প্রথমে, তারপরে বিছনার চাদর, আর উপরে হচ্ছে সব বালিশের কভার, আর এইখানে হচ্ছে ব্যাগ, আর তার উপরে টুকিটাকি সব রাখলাম। আর এই হচ্ছে আমার বালিশের এক দুই তিন চার পাঁচ, ওখানে আছে তিনটে, পাঁচ আর তিনে আটটা বালিশ। তো চলো আজকে রাত্রের মতো এখানেই সমাপ্তি। তোমরা সবাই খুব ভালো থেকো। এখন আমি ঘুমোতে যাব, বুঝলে। আরও ডানে বাঁয়ে সব আছে টুকিটাকি, এই ঘরে আর লাইট জ্বালালাম না। চলো টাটা, গুড নাইট, শুয়ে পড়ি। একবার আসলাম, দেখো কটা বাজে, একটা বাজতে দশ। দিনের বেলা টাইমই হচ্ছে না, ওই জন্য এখন গুছালাম। এখন সকালে উঠে বাকিটা গোছাবো, ওই ব্যাগটা ওখানে তুলে দেবো। সেই দীঘা গেছিলাম তখনকার জামা কাপড়ও ছিল এর মধ্যে, ওই জন্য ওই ব্যাগটাকেও নামিয়ে ভেতরে গুছালাম। বাবা, এক মাস হয়ে গেল বেশি, এতদিনে গোছানোর টাইম পেলাম, মানে টাইম পেলাম মানে দেখো কেমন টাইম পেলাম। তো চলো শুভরাত্রি, জয় মা। মায়ের মুখ দর্শন করে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে নিলাম। বড় হচ্ছে না কেন, এই তো টাটা, গুড নাইট। এটা হচ্ছে দক্ষিণেশ্বরী মা। এখন বাজে এগারোটা সাতাশ, এখন বাজে এগারোটা সাতাশ। সকাল থেকে আর ভিডিও শ্যুট করিনি কিছু, তো চলো তোমাদের গুড মর্নিং বলে দিই। এগারোটা সাতাশ বাজে তো, এখন তো বারোটা বাজেনি, গুড মর্নিংয়ের মধ্যেই চলে এসেছি। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল বলবো না, গুড মর্নিং। তো সকালে উঠে দেখো বিছনা টিছনা তোলা হয়ে গেছে। আজকে আর কাজ শেয়ার করতে পারছি না গো, গতকালকে অনেক কাছাকাছি করেছি তো, তো অনেক বলতে আমার কাছে এটাই অনেক। গা হাত পা প্রচণ্ড ব্যথা, কালকে রাত্রিরে আমি মানে রুটি করারও শক্তি ছিল না। দুপুরে যা ভাত ছিল খেয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম রাত্রে রুটি করব। তো ওই যে সন্ধ্যাবেলা কোমরটা এত ব্যথা করছিল, শুয়েছিলাম আর রুটি করিনি। রাত্রে উঠে মানে ঘুমিয়েই গেছিলাম আর কি। তো ঘুম থেকে উঠেছি তখন মানে এগারো সাড়ে এগারোটা নাগাদ উঠে দুটো মুড়ি খেয়ে, তরকারি দিয়ে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে তারপরে আলমারি গুছালাম, তোমরা তো আগের ভিডিওতে পেয়েইছো, গুছিয়ে তারপরে আবার ঘুমিয়েছি দেড়টা দুটোর সময়। আর এই দেখো বিছনা সব ক্লিয়ার, বিছনা তোলা হয়ে গেছে, ওখানে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো সব কালকের কাছাকাছি সব আবার রোদে মেলে দিয়েছি।
তিনটে নাইটি আছে, দুটো সায়া, দুটো সোয়েটার, এই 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 চাদরটা, আর এদিকে এই যে এই দুটো, ওই সোয়েটার দুটো, ওই সোয়েটার দুটো ভীষণ ভারী বুঝলে, ওই জন্যই আমার মানে হাতটা ব্যথা হয়েছে, প্রচণ্ড হাত ব্যথা, কোমর ব্যথা, কি বলবো তোমাদের আর। আর এইখানে আমি এখন সকালে ও ব্যাক ক্যামেরায় দেখ, সকালে যে বাসনও গুছিয়ে নিয়েছি খানিক, এখানে ছিল কাল গতকালকে দেখেছিলে, বাসনগুলো মোটামুটি তুলে নিয়েছি। আর এই দেখো গ্যাসে চা করেছিলাম, এই যে আরেকবার খাবো লিকার চা, সকালে যে দুধ চা খেয়েছি, ঠিক আছে। আর হচ্ছে এখন আমি এই যে এখানে কি করছি দেখাই তোমাদের একটু। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে কাকিমা তুমি সবজি কাটার সময় একটা প্লাস্টিক পেতে নেবে, তাহলে তোমার ঘরের মেঝেটা নোংরা হবে না। এটা আমি করে থাকি, কিন্তু সেদিন তাড়াহুড়োর মধ্যেই হোক আর যে কারণেই হোক করা হয়নি। এর আগের দিন তুমি যেদিনকে কথাটা বলেছো, তো আজকেই দেখো তোমার কথা মতো একটা প্লাস্টিক পেতে নিয়েছি। হ্যাঁ, তোমার কথা মতোই বললাম, কারণ ভুল হয়ে গেছে আমার এক সেদিন তাড়াহুড়ো করে। তো বাঁধাকপি কাটতে কাটতে ভিডিওটা অন করবো ভাবছিলাম, কিন্তু বড় হয়ে যাবে দেখে আর করিনি। এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে আমার, হাফ কাটলাম আর হাফ রেখে দিলাম। দেখো কবে এনেছি সবজিগুলো, কি অবস্থা জানো। এই বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এখানে হাফ রেখে দিলাম প্লাস্টিকে। আর দেখো গাজরের কি অবস্থা। তো ভাবছি কি আলু না দিয়ে গাজর দেবো বাঁধাকপির মধ্যে। আর এই যে এখানে মটরশুঁটি আছে, মটরশুঁটি দেবো, আর এই ইয়ে দেবো। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজটা কাটবো। আর এই দেখো বেগুনের কি হাল, এত প্রিয় খাবার বেগুন আমার, আমারও ভালো লাগে বেগুন খেতে ভীষণ। বেগুন দেখি, এই বেগুনটা তো পোড়াবো ভেবেছিলাম, তাই পছন্দ করে এনেছিলাম। দেখি এই বেগুনটা থাক, পোড়াতে দেবো। আর এই দু একটা রেখে দিই, আর এইটাকে ভাজা করি, তাই না? তো চলো খানিকটা কাজ এগিয়ে নিয়ে ভিডিও করতে আসলাম, বুঝলে। এখন এগুলো কেটে কুটে আর একবার চা খাবো। চা খেয়ে নিয়ে আমি হচ্ছে স্নান করব আজকে, বুঝলে। আজকে আর তেমন কিছু কাছাকাছি করব না। স্নানটা করে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে তারপরে রান্না বান্না যা করি করবো। মনে হচ্ছে শীত গেল, গরম গরম লাগছে, সোয়েটার মোয়েটার সব খুলে ফেলেছি এই জন্য। গতকাল থেকে মনটা খুব খারাপ লাগছিল জানো তো, এত মনটা খারাপ লাগছে, আর মানে মনে হচ্ছে কি দূর ভিডিও আর করবোই না। কিন্তু তোমাদের বেশিরভাগ মানুষেরই ভালো কমেন্টের মনটা আবার ইয়ে হয়ে যায়, ভালো কমেন্ট দেখলে দেখেছো তো কথা বলা যায় না, খুব দুষ্টু। সকালবেলা ওরা যদি বাড়ি না থাকে সে কান্নাকাটি শুরু করে দেয়, খুব কান্নাকাটি করে। তারপরে আমি গিয়ে আবার ওখানে দাঁড়ায় কথা বলি, তখন চুপ করে। ওই বাজার টাজার যাই বা পাশের বাড়ি উনি, আর ওরা কান্নাকাটি শুরু করে দেয়।
ওরাও বাচ্চাদের মতো পুরো। পাশে ওখানে গিয়ে দাঁড়িয়ে কথা বললে তখন আর কান্না করছিল না। দুদিন দেখলাম এটা হলো আমার সাথে। আগের দিনও কান্না করছিল, গিয়ে কথা বললাম চুপ করে গেল, আজকেও তাই। চলো সারাদিন কি শেয়ার করতে পারবো না পারবো জানি না, সকালে এইটুকু শুরু করে রাখলাম। এখন আগে আমি স্নান করি, কাজটা একটু এগিয়ে নিয়ে স্নানটা করি, বুঝলে। ফোনে চার্জও নেই, সকাল থেকে চার্জে বসানো হয়নি। রানাঘাটে আমার এক বান্ধবী আছে, ওর বাপের বাড়িও বহরমপুর। কদিন ধরে ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই, তো এইমাত্র ফোন করেছিলাম, বলছি কেমন আছো, না হলে না যদি খোঁজ খবর নিই বলবে মরলাম কি বাঁচলাম, একটা তো ফোনও করিস না, তাই বলবে। আর এত ব্যস্ত সময় পায় না যে মানুষের সাথে ফোন করে খোঁজ নেব। বলছে সিনেমা দেখতে যাবি, বলছে সিনেমা দেখতে যাবি, কি যেন নাম বললো, সন্তান। বললো সন্তান নাকি বই দিয়েছে, খুব ভালো হয়েছে নাকি বইটা, দেখতে যাবি তাই বলছে। তা বলছি হ্যাঁ যাবো না কেন, নিশ্চয়ই যাবো, কিন্তু সময়টা বার করতে হবে। দেখি কবে সময় বার করা যায়। এই কিছুটা রেডি করে রাখি, তাহলে স্নান করে এসে রান্নাটা করতে পারবো। গতকালকে কাচাকুচি করতে করতে, কাজ করতে করতে, তারপরে দুটো মানুষ আসলো, তাদের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছিলো। এত দেরিতে কাজ সেরে উঠেছি, তখন আর স্নান করা হয়নি, বুঝলে। ওই জন্য আজকে আমাকে স্নান করতে হবে বন্ধুরা। চলো রাখলাম, হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে। কি বলবো তোমাদের আর, কি সুন্দর বাজালো তিনবার, মানে বাজিয়েই যাচ্ছে বাজিয়ে যাচ্ছে, রাখবে না কিছুতেই। রেখে দে, কষ্ট হচ্ছে তো, রেখে দে সোনা, হাঁপিয়ে গেছে মা, রেখে দাও, রেখে দাও সোনা। ওরে বাবা রে, দেখো আমার লক্ষ্মী সোনা, দেখো আমার লক্ষ্মী লক্ষ্মী বাজাবো। ওই আর বাজাস নি, ওই দেখ ওর ডাক শুরু হয়ে গেছে। রেখে দাও, আবার সন্ধ্যেবেলা বাজাবা, ঠিক আছে? আমি প্রদীপ জ্বালিয়ে দেবো, ইয়ে জ্বালিয়ে দেবো, তুমি বাজাবে।
এরা কারা?
ওরা ওরা যে ইয়ে, চলো।
মনীষা।
জয়ী অনেকক্ষণই এসেছে, তোমাদের দেখায়নি, অনেকে বাজে কমেন্ট করে তো ওই জন্য আর দেখাচ্ছিলাম না, কিন্তু এত সুন্দর শঙ্খ বাজাচ্ছে। ওদের বাড়ির শঙ্খটা তো অনেক বড়, ওই জন্য বাজাতে ভালো পারে, কিন্তু আমি ভেবেছিলাম আমাদেরটা পারবে না। দেখো বড় বড় মানে মানুষ ওকে হার মানবে। ওই আমার বেলঘরিয়া দিদির বাড়িতে একজনা থাকে, ভাড়া থাকে, ও দীঘা গিয়ে শঙ্খ কিনছিল, সেই শঙ্খ বাজাতে পারলো না তো পারলোই না, জানো। আর আমাদের এইটুকু বাচ্চা কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে বলো।
তো আমরা এখন ভাত খাবো। ওর মা খাসির মাংস দিয়ে গেছে, আর আমি এদিকে একটু বেগুন ভাজা করছি। আমি একটু শ্যাম্পু করলাম আজকে, জয়ীকেও স্নান করে দিয়েছি তেল মাখিয়ে। জয়ী রবিবারে শ্যাম্পু করবে, দেখি যদি থাকে আসে রবিবারে। এসো না, টিভিতে কি কি দিয়েছো?
হুম চালাবো।
টিভিতে কি দিয়েছো এটা? কি সুন্দর গান চালাচ্ছে, সব পুরোনো দিনের গান, পুরোনো দিনের গান চালিয়ে এই ওড়না পরে শাড়ি পরে নাচ করছে। এখন ওনার কথা হচ্ছে, দিদা আমাকে এসি চালিয়ে দাও, এসি রিমোট খুঁজে পাচ্ছি না, এসি রিমোট
এসি রিমোট কোথায় রেখেছিলাম সবার প্রথমে?
আমার মনে নেই। এসে এসে কি ঘরে পেয়েছিলাম না কি জানি না, পাবো তো খুঁজতে তো হবে না, মাকে জিজ্ঞাসা করবো।
আলমারি। আইডিয়া, আমি তাহলে বল। আচ্ছা দাঁড়াও, আমি তাহলে একটা একটা করে জায়গার নাম বলি।
না না, মাকে জিজ্ঞাসা করবো, মা বলবে, মাকে জিজ্ঞাসা করলে মা বলবে।
আইডিয়া, আমি শুধু সুইচটা দেবো, তারপর যেমন হাওয়া হবে তেমনই হয়ে যাবে।
না শোনা, সব বন্ধ না করে মা বলেছে, মা এই জানলাটাকে বন্ধ করতে বলেছে, এখানটাকে একটা ব্যবস্থা করতে বলেছে। মা বলেছে সব বন্ধ না করে যদি এসি চালাও তাহলে কিন্তু এসি এসি নষ্ট হয়ে যাবে, তাই বলেছে।
দেখে তো ওইদিকে একটা জানলা আছে।
চলো, হ্যাঁ ওখানে একটা জানলা আছে না, সেখানকে খেলছিলা রিমঝিমের সঙ্গে।
ও হ্যাঁ, তাহলে
চলো আমরা ভাত খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। ও একবার ভাত খেয়ে এসেছে, তাও স্নান করেছে তো, দুটো এখন আমার সাথে সাথে আমি খাইয়ে দেবো। চলো তাহলে, আমার বেগুন ভাজা প্রায় হয়ে এসেছে, বেগুন ভাজাটা নামাই, নামিয়ে আমরা দিদা নাতনিতে ভাত খেয়ে নিই। এই ভিডিও কবে পোস্ট করবো জানি না। ওর মা মাংস নিয়ে এসছে, আমার তর মাছের তরকারি আছে কালকে। কি বাবা?
ওই ওই দরজাটা, মানে ওই পুরো বাইরের দরজাটা বন্ধ করে দেবো, আর ওই জানলাটা তো দরজা দিয়ে ঢেকেই দিয়েছি, এসিটা চালিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ দিয়েছি। তোমরা বলো তো। আর আমি ওর মধ্যে না সেই ছোট্ট জয়ীকে দেখতে পাই, ছোট্ট জয়ী, ওই যে সেই।
চালাই তাহলে।
তুই চালা, আমি জানি না, তুই চালা। ও এসে
আসো একটু হাওয়াতে বসবা। ঢালবো না না, আমি একটু বলি, এগুলো কি আগুনে ব্লু কালার, ব্লু কালার, আগুন ব্লু কালার হয়
না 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 না, দেখো ওটা আগুন, ব্লু কালারের আগুন হয়। গ্যাসের আগুন তো ব্লু কালারেরই হয়, তোদের বাড়িতে কি কালারের হয় জানিস না?
জানি না। এই দেখো তোমাদের তোমাদের ওই রকম ফাঁকা, আমাদেরও তো ফাঁকা, কিন্তু ফাঁকা কেন থাকে?
হুম, ওই যে ওখানটায় যদি ভবিষ্যতে ইয়ে লাগাই
কি?
অ্যাডজাস্ট। এই যে ছোট্ট মন্দিরা,
আর আমার মা বলেছে যাতে, আর আমার মা বলেছে রান্না করলে যদি এই ফুকো দিয়ে চলে যায় ধোয়াগুলো,
হ্যাঁ হ্যাঁ ওই তো ধোয়া এখন এমনি চলে যাচ্ছে তো। আর ওখানে একটা ফ্যান সিস্টেম আছে, ওইটাকে অ্যাডজাস্ট বলে, অ্যাডজাস্ট ফ্যান নাকি যেন একটা বলে ইংরেজিতে।
এর জাস্ট
ওইটা ওই না, ওইটা হাওয়াটা গরম, ভেতরের হাওয়াটা ওখান দিয়ে বার করে দেবে।
ওই হাওয়া খাওয়া যায়। মাংস বসবে না না
না না মাংস বসবে না, নে তুই নাড়া। এই যে ছোট্ট মন্দিরা দেখো, মশা ঢুকছে কিন্তু গ্যাস জ্বলছে না, ওই জন্য একটু না খুলে রাখলে হয় না। হয়েছে শান্তি? কেন কোলে উঠেছে বুঝতে পারছো এবার? এই দেখো বাড়িতে মায়ের সঙ্গে এরম করে, এখন এখানেও এরম করছে। একবার তোমাদের মন্দিরা দিদি ভাই আমাকে এরম করে ফেলে দিয়েছিল, এরম করে। শুনেছিস সেই গল্পটা তুই?
না,
শুনিসনি?
আমি না না, আমি রাত্রিবেলা রান্না করছিলাম, কিছু একটা গ্যাসের উপর হচ্ছিল বুঝেছিস, আর তোর মা বলছে কি, ও মা কোলে নাও কোলে নাও কোলে নাও, সে বারবার করে বলছে কোলে নাও, তো আমি কোলে নিয়েছি, কোলে নিয়ে এরকম গ্যাসের কাছে গেছি বুঝেছিস।
ক্যামেরা অফ হয়ে গেছে তো। হ্যাঁ
আর যেই এখানে গ্যাসের কাছে এসেছি, তোর মা কি করেছে, এই এই ডান পাটা দিয়ে এইখানে ঠেলা মেরেছে, আর এরকম করে ঠেলা মেরেছে তো, আর আমি আর ওকে কোলে নিয়ে একদম পেছনে এরকম করে।
আবার করি।
না না, ওই মশা ঢুকে যাচ্ছে, দাঁড়া, নাম নাম না, মশা ঢুকে যাচ্ছে, কি পাঁচল গা বসে বসে মশা কামড়েছে তার মানে।
পায়েটা পায়ে চুলকাচ্ছে।
দেখেছিস এই দরজাটা খুললাম গ্যাস বেরোবে বলে বন্ধ করে দিই জানলাটা।
আরে বাবা, চুলকে দাও।
আরে বাবা ঘরে যা, ঘরে তুই চুলকাতে দিবি পায়ের তলায় আমাকে, তাহলেই হয়েছে।
আমি সুরসুরি পাবো না দাও মা। ওরে বাবা রে, ওরে বাবা,
কেমন করে বসে চুলকাতে হয় বলেছি তোকে আমি।
মনে পড়ছে না, তাও চুলকাতে ধার কোথায়?
ওই যে ধারে ধারে ধারে, ওই তো ধারে, তোমাদের বাড়িতে শিখিয়ে দিলাম না সেদিন চুলকাতে হয় কোথায়।
আর দুই পা চুলকাচ্ছে, দুই পা তো আর ওইভাবে ধরা যায় না। ওরে বাবা,
ওরে বাবা, এখনো চুলকায়?
চুলকায়।
ওরে বাবা, ওরে বাবা,
পাটা চুলকে দাও।
দিব তো?
কেন
হ্যাঁ ওখানটায় ওরম কর, এত কত লাগবে তো চুলকালে।
কেন লাগবে না দাও, এখানে দাও।
চ বিছনায় চ, চলো বিছনায়। ওরে বাবা, ওই আবার ধরাতে হবে। Good night.
হইচই, জি ফাইভ দুটোই তো, আর হটস্টার এটাও তো চালু আছে। প্রাইম ভিডিও চলবে না, ওটা প্যাক নিতেই হবে।
হইচইয়ে তোমাকে একটা সেট করে দিয়ে যাই, আজকে রাতে বসে বসে কমপ্লিট করবা।